রাস্তার ধারে এক দোকান থেকে কাল ডিম টোস্ট খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল, তাই আজ বাড়ির সবার জন্যও বানাচ্ছি। নিয়েছি একটা কোয়ার্টার ব্রেড, এটাকে এরকম মাঝ বরাবর দু টুকরো করে নেব। এরপর এটাকে অল্প কিছুক্ষণের জন্য উল্টে পাল্টে একটু সেঁকে নেব। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম অল্প একটু নুন, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াই গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার ডিমটা দিয়ে দিতে হবে। একটা ব্রেডকে এক সাইডে এভাবে দিয়ে দিতে হবে। খুব সাবধানে দুটো চামচের সাহায্যে এটাকে একটু উল্টে নিতে হবে। এভাবেই মিডিয়াম ফ্লেমে এটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে গেল একদম রাস্তার ধারের দোকানের মতো ডিম টোস্ট। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.